আসসালামু আলাইকুম। psoriasis একটি দীর্ঘমেয়াদী রোগ, যেটাকে আমরা মেডিকেল টার্মে ক্রনিক ডিজিজ বলে থাকি। রোগটা চিকিৎসা করলে দেখা যায় অনেক ক্ষেত্রে রোগীরা ভালো হয়ে যান, কিন্তু এই রোগটা কিন্তু আবার যে কোনো সময় ফিরে আসতে পারে। এই জন্য লাইফ লং কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, যেসব রোগকে আমরা অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর বলি, যেসব কারণকে। তো অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর যেটা যেটা psoriasis কে বাড়ায় বা নর্মাল psoriasis কে জটিলতর psoriasis করে থাকে, সেসব অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর থেকে দূরে থাকার জন্য আমরা রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকি। psoriasis এমন একটি রোগ যেটাকে আমি আগেও বলেছি আমার বিভিন্ন ভিডিওতে, এটি একটি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। মাল্টিফ্যাক্টোরিয়াল মানে অনেকগুলো কজ বা অনেক ধরনের কারণে psoriasis হয়ে থাকে। যেমন একটা জেনেটিক ফ্যাক্টর হয়ে থাকে, অনেক সময় দেখা যায় বিভিন্ন ইমিউনোলজিক্যাল সিস্টেমের অল্টারেশনের কারণে হয়ে থাকে, অনেক সময় দেখা যায় বিভিন্ন সিজনাল ভেরিয়েশন, গরম, শীত, ঠান্ডা, রেইনি সিজন, যে কোনো সময় psoriasis বাড়তে কমতে পারে। অনেক সময় দেখা যায় সূর্যের আলোর প্রভাবে psoriasis বাড়ে কমে, অনেক সময় বিভিন্ন ওষুধের কারণে কম বেশি হয়, মানসিক দুশ্চিন্তা বা স্ট্রেসের কারণে বাড়তে কমতে পারে। তো আজকে আমি একটু আলোচনা করব সিজনাল ভেরিয়েশনের সঙ্গে psoriasis এর কোনো সম্পর্ক আছে কিনা। পৃথিবীতে এখন পর্যন্ত psoriasis এর প্রথম থেকে যে পরিমাণ গবেষণা এসেছে তার সবগুলো সামারি বা কিছু রিভিউ আর্টিকেল থেকে দেখলে বোঝা যায় যে পৃথিবীতে যে পরিমাণে গবেষণার মধ্যে psoriasis এর পেশেন্টকে নেওয়া হয়েছে তাদের মধ্যে দেখা গিয়েছে যে শতকরা পঞ্চাশ ভাগ বা ফিফটি পার্সেন্ট রোগীর সিজনাল কোনো ভেরিয়েশন নেই। অর্থাৎ তাদের ক্ষেত্রে গরমকালেও psoriasis বাড়তে পারে, কারো ক্ষেত্রে শীতকালেও বাড়তে পারে, আবার কারো ক্ষেত্রে দুই সিজনেই psoriasis বাড়েও না কমেও না। অর্থাৎ সিজন বা এরকম ঋতুর প্রভাব ওই ব্যক্তিদের উপরে psoriasis এ কোনো প্রভাব ফেলে না। তবে গবেষণা আরেকটি নির্দিষ্ট অংশতে দেখা গিয়েছে যে শতকরা তিরিশ ভাগ বা থার্টি পার্সেন্ট রোগীর ক্ষেত্রে গরমকালে psoriasis টা কিছুটা কমে যায়, এবং আরো কিছু কিছু গবেষণাতে দেখা গিয়েছে বিশ ভাগ শতকরা বা টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে উইন্টারে psoriasis ভালো হয়ে যায়। তো এখন দেখা যায় যে এটার দ্বারা আমরা প্রমাণ হচ্ছে কোনো কোনো রোগীর ক্ষেত্রে গরমকালে psoriasis ভালো হচ্ছে, কারো ক্ষেত্রে শীতকালে psoriasis ভালো হচ্ছে। যেটা আগে একসময় মনে করা হতো যে সূর্যের আলো বা গরমকালে psoriasis একেবারে ইন জেনারেল ভালো হয়ে যায়, সেটা থেকে গবেষণা কিন্তু ভিন্ন কথা বলছে। এই জন্য psoriasis এর ক্ষেত্রে আমরা যে নির্দিষ্ট প্রমাণ দিয়ে থাকি, কারো কারো ক্ষেত্রে কিন্তু গরমকালে সূর্যের আলোতেও psoriasis বেড়ে যায়। এই জন্য কোনো কিছুই অতিরিক্ত ভালো না, এবং ওই ব্যক্তি একজন ডক্টর যেমন একজন psoriasis পেশেন্টকে বুঝবেন, এবং psoriasis যেমন ক্রনিক ডিজিজ হওয়ার কারণে আক্রান্ত ব্যক্তিও কিন্তু উনি বুঝবেন যে ওনার সিজনাল ভেরিয়েশন আছে কিনা, অথবা ওনার কি গরমকালে বাড়ে কিনা বা শীতকালে বাড়ে কিনা বা কোনো ভেরিয়েশনই নাই। তো এই ঋতু প্রভাব ভিত্তি করে উনি কিন্তু নির্দিষ্ট ঋতু ভিত্তিক ওনার psoriasis এর প্রতি টেক কেয়ার বা লাইফস্টাইল মডিফাই করবেন, এবং সেই অনুযায়ী মেনটেন করলে উনি নিশ্চয়ই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।